Hello everyone, welcome back to my channel. তো কালকেই গেছে সরস্বতী পুজো, আর আমাদের এখানে সরস্বতী পুজো মানে এখন তিন চার দিনের ব্যাপার। তো আমাদের এখানে সরস্বতী পুজো হয়, তার সাথে হয় ঠাকুরের হরিনাম, মানে আমাদের এখানে মহাপ্রভু ঠাকুর আছে, সেখানে হরিনাম হয়, ভোগ হয়, আর তারপর ঠাকুর বিসর্জন। তো আজকে হচ্ছে দ্বিতীয় দিন, আজকে রাত্রে হবে ঠাকুরের হরিনাম, আর তার সাথে এখন হবে মহাপ্রভুর পুজো। তো চলো এখন একটা দশ বাজে, তো আর কিছুক্ষণের মধ্যেই পুজো আরম্ভ হবে। তো মা পুজো নিয়ে চলে গেছে, এবার আমি যাব। তো চলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। আমি বেরিয়ে পড়েছি, তো এখন যাচ্ছি।
ওম গন্ধদ্বারা দুরাদর্শং নিত্য পুষ্পং প্রসনে ঈশ্বরী সর্বভূতানাং তমে প্রস্যম ঈশ নারায়ণায় নমঃ। বাং শ্রী সুগন্ধে পুষ্পমাল্লায় নমঃ। বাং শ্রী সুগন্ধি পুষ্পমাল্লায় নমঃ। সুগন্ধি পুষ্পমাল্লায় নমঃ।
তুমি দেবে নাকি? হাত দিয়েছো? কাকিমা হাত দিয়েছো? প্রীতি সকল কল্যাণম ভাজনম।
কি বল? ও ওই তোর নাম কি? বাকুলি? হামি বাকুলি। একটা হামি দে, একটা হামি দে। সো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, মা চলে এসেছে, এবার আমিও যাচ্ছি বাড়িতে। তো এবার গিয়ে খাবো দাবো, তারপর আবার বিকালে ঠাকুরের হরিনাম হবে, সেখানে যাওয়া হবে। তো চলো এখন বাড়িতে যাই, গিয়ে খাবারটা খেয়ে নিই। সো আমি আবার চলে এসেছি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘরে এসে একটু শুয়ে পড়েছিলাম, যে মা এখনও ঘুমাচ্ছে। তো এখন আমি যাবো একটু পড়াতে, তো পড়িয়ে আসি, তারপরে তোমাদের সব কিছু আবার শেয়ার করবো। সো আবার আমরা বেরিয়ে পড়েছি এখন হরিনাম শুনতে যাওয়ার জন্য। যে হরিনাম আরম্ভ হয়ে গেছে, তো সবাই চলে গেছে, মা আর আমি যাবো লাস্ট। তো ওই যে বেরিয়ে পড়েছি, এবার যাওয়া যাক। তো যাবো, তোমাদের সাথে শেয়ার করবো হরিনামের কিছু অংশ, তো ভিডিওটা দেখো।
ছোট বড়।
রাধে রাধে। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। ভালো করে দেখেন, দেখার যদি চোখ থাকে তাহলে বুঝতে পারবেন।
নারায়ণ নারায়ণ।
বলে ও তোমার ছেলেকে নারায়ণ নারায়ণ করে ডাকছো, কি আশ্চর্য! জানো স্বামী, তুমি তো এই সবে মাত্র আসছো।
হরি বলে বাহু তুলে যত ভক্ত হরি বল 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 হরি। আনন্দেতে যমুনাথে তুলে পশু পাখি শুনে এ নাম আনন্দে করে। রাধা নামের আনন্দেতে যমুনাথে তুলে রাধা ডাকলে রাধা ডাকলে রাধা ডাকলে কৃষ্ণ মেলে, সবাই মিলে বলো রাধে রাধে।
নীল শাড়ি পরাইব, সজনিকা বেঁধে দেব।
নীল শাড়ি পরাইব, সজনিকা বেঁধে দেব।
ও শ্যাম, আলতা পরাইয়ে দেব রাঙা চরণে,
তোমায় আলতা পরাইয়ে দেব রাঙা চরণে,
আমায় আলতা পরাইয়ে দেব রাঙা চরণে।
তোমায় আলতা পরাইয়ে দেব রাঙা চরণে।
একা পেয়েছি তোমায় নিরূপণে।
আজ হোলি খেলবো শ্যাম তোমারই সনে, একা পেয়েছি তোমায় নিরূপণে। আজ হোলি খেলবো
নিতাই গৌর হরি হরি বল।
একা পেয়েছি তোমায় নিরূপণে।
হলিয়া রে হলিয়া।
তো আমরা চলে এসেছি। তো এখন বাজে দুটো পনেরো। তো এই সবে সব কিছু শেষ হলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করে দেবে। তো টাটা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওয়।